নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কর পাখি। বাংলাদেশের স্বাধীনতার পরিভাষা কি এতই ভয়াবহ রূপ? ভারতবর্ষের কোটি কোটি বীর শহীদগণের জীবন বলিদানে ভারতবর্ষ যেমন স্বাধীনতা লাভ করেছে, তেমনি এই স্বাধীনতার মুখ্য ভাষাই হচ্ছে গণতন্ত্রের স্থাপনা। এই গণতন্ত্রেই প্রত্যেক ভারতবাসী সংবিধানের নিয়ম মেনে নিজের পরিবারের, রাজ্যের ও দেশের উন্নতির কথা বিকাশের পথে অগ্রসর হতে থাকে। কিন্তু আশ্চর্যের সাথে কথা বলা যায়, আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের জনগণ, বিশেষ করে ছাত্রদল, যাকে স্বাধীন কথাটার সমর্থক হিসেবে বলছে, তা কি সত্যি স্বাধীনতার অর্থকে বয়ে নিতে পারছে? স্বাধীনতার অর্থ বলতে বিভিন্ন জায়গায় বাড়িঘর অগ্নিসংযোগ করে সন্ত্রাসকে বৃদ্ধি করা, মেহেরপুরের ইস্কন মন্দিরে অগ্নিসংযোগ ও হামলা, রংপুরে তিনবার নির্বাচিত জনপ্রিয় কাউন্সিলর হারাধন রায় ও তার ভাতিজাকে রাস্তায় পিটিয়ে হত্যা, 13টি হিন্দু বাড়ি ও সংলগ্ন তিনটি মন্দিরে অগ্নিসংযোগ, পাবনার এক হিন্দু ব্যক্তিকে অপহরণ ও 10 লাখ টাকার মুক্তিপণ চাওয়া, জলের গানের গীতিকার রাহুল আনন্দের বাড়িতে আক্রমণ ও 3000টি বাদ্যযন্ত্র ধ্বংস, নাটোর জেলার লালপুর পূজা উদযাপন কমিটির সভাপতির বাড়ি সহ ছটি বাড়ি ও একটি মন্দির অগ্নিসংযোগ ও লুটপাট এবং এরকম বহু বর্বরোচিত ও জঘন্য হিংস্র পাশবিক কার্যকলাপকে কি একটি জনগোষ্ঠী বা একটি দেশের স্বাধীনতা বলা যায়? প্রকৃতপক্ষে কোটা আন্দোলনের আড়ালে যে কিছু অসুর প্রবৃত্তির জনগোষ্ঠী তাদের নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য যে নোংরা রাজনৈতিক খেলা খেলেছে, তার কিছু মূর্খ ছাত্র দল স্বাধীন বাংলাদেশ বলে হুঙ্কার দিচ্ছে। তারা জানে না যে বাংলাদেশ প্রকৃতপক্ষে 25 বছর পিছিয়ে পড়ছে। ছাত্র আন্দোলন কোনোদিনই দুই সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টি করে না, বরং ছাত্রদল দেশের সব সম্প্রদায়ের শিক্ষার্থীদেরকে এক সমানে শিক্ষার আলোকে আলোকিত করে। প্রকৃত স্বাধীনতার অনুভূতির রঙেই হিংস্রতা, আর্তনাদ, পরিজনদের হত্যার বর্বরোচিত দৃশ্য, অন্ধ কুসংস্কার ম্লান হয়ে মুছে যাক, আর তাতেই এক শান্তির স্নেহের দেশ গড়ে উঠবে, যা সত্যিকারের স্বাধীনতার পরিচায়ক হবে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।